সরকার থেকে যে টাকাটা আসছিল, মানে লেখা ছিল মাননীয় প্রধানমন্ত্রীর তহবিল থেকে 50,000, আর আপনার বিকাশে 15-15 করে তিনবার আসছিল 45,000।
জি। আচ্ছা,
এই টাকায় কিন্তু আমি এত বছর চলি নাই, এই টাকায় ভাইয়ের পড়ালেখাও চলে নাই, বুঝেন না? ওরও ছিল, আমিও কিছুটা হেল্প করছিলাম। 45,000 টাকা আর এই 50,000 টাকা, মানে 95,000 টাকা এমন না যে মানুষের বছর চলে যাবে।
কখনোই না।
সব সময় একটা জিনিস আমি মনে করছি, আমি কর্মটা সব সময় চাইছি যে নিজে কাজ করার মতো ভালো জিনিস আর কিছুই নাই।
হুম
নিজের কর্ম 2 টাকা আসলেও ভালো। এই জন্য আমি যদিও কষ্ট পাই যে আমার কোমরে ব্যথা করে, বিশেষ করে কোমরটায় আমার ব্যথা, তারপরও কাজটা পাই আমি খুব আনন্দ, খুব সুখে আছি এখন, খুব ভালো আছি এখন।
হুম। এখন সুখে আছেন না? কিন্তু ওই ভয়টা যদিও রয়ে গেছে, কিন্তু আপনি জানেন যে আমি এখনো পারি।
মানে মানুষের যে একটা জীবন বলতে একটা জিনিস আছে, এই কাজটা শিখে আমি বুঝতেছি।
বাহ, কি সুন্দর একটা কথা বললেন।
যদিও যদিও আমি রাতে এখনো কিন্তু আমি বিশেষ করে ক্রাইম অ্যালার্টটা আমার দেখার খুব অভ্যাস।
আচ্ছা।
ক্রাইম অ্যালার্টটা আমি খুব দেখি, এই খবরও দেখি মাঝে মাঝে, কিন্তু খবরটা সারাদিন দেখলেও, সারাদিন বলতে কি, যেমন আমি আপনার সকাল 9টায় চেষ্টা করি দোকান খোলার, সকাল 9টা থেকে বেলা 1টা, 1:30 কিংবা 2টা।
হুম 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 হুম
আবার বন্ধ করলে আপনার 4:30 থেকে 5টার মধ্যে দোকান খুলে ফেলাই। আর আমার ভাই বলছে বেশি রাত পর্যন্ত খোলার দরকার নাই, 10টায় অফ করে দিতে। তা এটা হলো আমার যতক্ষণ ভালো লাগে আমি খুলে রাখি। আর যেহেতু মেয়ে মানুষ, এত রাত পর্যন্ত রাস্তায় ভালো লাগে না আমার, চেষ্টা করি সবসময় 10টা 10, 11 এইভাবে বন্ধ করে দিই।
হুম।
তো একটা জিনিস আমি দেখলাম যে কাজ ছাড়া থাকা অনেক কষ্টের।
জি।
কাজ আপনি ধরেন আমাকে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 10 লাখ টাকা দিলেন, এটা কিন্তু সুখ নাই। আমি মনে করি কাজ করে যে বাসায় যে আপনি 2টা খাবার খায় শুবেন না, এই ঘুমের মতো শান্তির ঘুম আর কোথাও নাই।
বাহ,
এই জন্য কি বলবো, এই কর্মজীবী নারী অ্যাকশন এইড, মানে এনাদেরকে আমি কি বলবো, ধন্যবাদ জানানোর মতো কোনো ভাষা আমার জানা নাই।
আসলে আপনার কথা শুনে আমারও তাই মনে হচ্ছে। এই ধরনের এই যে কর্মজীবী নারী এবং অ্যাকশন এইড, ওনারা যে এই কাজগুলো করে যাচ্ছেন, ওই যে উনি একটু আগে কিন্তু একটা সুন্দর কথা বলেছেন যে ওই ১ লাখ টাকা, ৫ লাখ টাকা, ১০ লাখ টাকার ওই যে এককালীন যে জায়গাটা কেউ কেউ দেবার চেষ্টা করে, ওই এককালীন একটা বুস্ট আপ যে কিছু মানুষ দেবার চেষ্টা করে, বা যে আপনি এই কাজটাতে দক্ষ, আপনি যেই টাকাটা পাচ্ছেন বা যেই উপার্জনটা আপনি করছেন সেটা কেউ আপনাকে দয়া করে দিয়ে যাচ্ছে না, সেটা আপনি উপার্জন করছেন। অর্থাৎ এত বড় একটা কিছু হয়ে যাওয়ার পরেও আপনি পারেন। আপনারা হয়তো জানেন না, হয়তো বা কেউ কেউ জানেন যে এই রানা প্লাজারই অনেক সার্ভাইভার আর কিন্তু ফিরে আসতে পারেননি। না, যারা মৃত্যুবরণ করেছেন তাদের কথা বলছি না, কিন্তু যারা বেঁচে গেছেন সার্ভাইভাররাই অনেকে হয়তো চিরতরে চলে গেছেন গ্রামের বাড়িতে বা অন্য কোথাও, বা হয়তো সারা জীবনের জন্য পরনির্ভরশীল একটা ব্যবস্থা মেনে নিয়েছেন যে না, আমি অন্যের উপরে নির্ভরশীল হয়েই থাকি। কিন্তু আজকে আমাদের সাথে যিনি এসেছেন মাহবুবা আক্তার, উনি কিন্তু এই কাজটা করেননি। আপু, আমি আপনার এই প্রশিক্ষণটা যখন হয়েছে, এই প্রশিক্ষণের পরে আমি যতটুকু শুনেছি আপনি নিজস্ব একটা টেইলর, নিজেই একটা টেইলর করেছেন নিজের জন্য।
হুম। এটা
এত সাহস কিভাবে পেলেন? এই জায়গাটা পর্যন্ত কিভাবে গেলেন একটু বলবেন আমাদেরকে আপনার মতো করে?
সাহসটা বলতে এক নম্বরে আছে আমাদের কর্মজীবী নারী এবং অ্যাকশনের কাজের দিক দিয়ে।
হুম হুম
আর দোকানটা পুরোপুরি আমার ভাই, মানে দোকানের বিষয়টা যে আমি যে কাজ শিখছি, আমি কিন্তু বাসায় আপনার ফেব্রুয়ারি থেকে শুরু করে আমি রোজার ঈদ, কোরবানি ঈদ, এই কাজগুলো যখন ঘরে নিয়ে নিয়ে কাটিং করে করতাম, মানে ওই যে ওনার দোকানের কাজগুলা,
হুম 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 হুম।
পরে আমার ভাই খালি দেখতো যে কাটিং করে কাজ করে।
এটা কি আপনার সেই ১১ বছর বয়সের যে ভাই?
জি, জি।
আমার কিন্তু শুনতে খুব ভালো লাগছে একজন পুরুষ হিসাবে, জানেন? পুরুষ হিসাবে শুধু আমরা বদনামি শুনি তো, যে ছেলেরা এমনই হয় এমনই হয়। খুব ভালো লাগলো এমন একজন ভাইও আছে যাকে নিয়ে একটু গর্ব করা যায়।
হুম।
হ্যাঁ বলেন।
সে আমার ওই ভাই ব্যাংকে কিছু টাকা রাখছিল, মানে প্রতিদিন যা ইনকাম করে আমাকেও শিখায়, এখনো বলে, প্রতিদিন আসে দুপুরে খাইতে বসে আমাকে ধরে, কয় আজকে কয় টাকা হয়েছে, কয়টা অর্ডার পড়ছে।
আচ্ছা। হুম হুম।
তো আমি বলি যে 2 সেট পড়ছে।
ওয়াও,
কচ্ছে এই তুই 100 টাকা পাইলে 20 টাকা ভাঙবি, 80 টাকা কিন্তু এলাস্টিক দিয়ে মোড়ায় ডয়ারে রেখে দিবি।
জমা রেখে দিতে হবে না? <laughs> কি অসাধারণ সুন্দর ভাই বোনের সম্পর্ক।
কারণ আমার খুব লজ্জা লাগে। আমি বলি এই দোকানটা আমার এখন। কয় এটা কার নামে লেখা আছে?
<chuckles> <laughs>
কয় তুই খালি বসিস কিন্তু। তখন আমি বলি তো আমি যদি না ঢুকতে দিই তুই ঢুকতে পারবি? তখন কয় দেখ রেজিস্ট্রি কিন্তু আমার নামে হয়েছে, দোকানে অ্যাডভান্স 10,000, এটাও কিন্তু আমার সিগনেচার।
<chuckles> কি সুন্দর একটা হাসি আপনার। আমি অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে আপনার হাসি দেখছি জানেন? কারণ শুরুতে আপনার সাথে যখন গল্প করছিলাম আপনার চোখে পানি না থাকলেও আপনার পুরো অস্তিত্ব জুড়ে খালি কান্না দেখছিলাম আমি, ভয় দেখছিলাম। এই হাসিটা আজকে ফিরে এসেছে। এই হাসিটা যে কত সুন্দর এটা আমি দেখতে পারলাম, দীপ্ত টিভির দর্শকরা দেখতে পেল, যারা মাই স্টোরি শুনছে আজকে বা দেখছে তারা দেখতে পেল।
এবং মানে আমি বলে শেষ করতে পারবো না যে অ্যাকশন এইডকে শুধু না, এরকম অ্যাকশন এইড বা কর্মজীবী নারীর মতন এই ধরনের কাজগুলো যারা করেন, যারা মানুষের হাসি এভাবে ফিরিয়ে আনতে পারেন, তাদেরকে আমার কিচ্ছু বলার নেই। Just thank you, thank you so much for being there. এরকম ভাবে আমরা থাকতে পারি না, আমরা সাধারণ মানুষরা অনেক স্বার্থপর, আমরা শুধু নিজেদের লাভ হবে, নিজেরা কিভাবে ভালো একটা কিছু করব সেটাই চিন্তা করি। যে কারণে আমাদের দেশের লেবার আইন এখনো ঠিক মতন, লেবার ল গুলো ঠিক মতন কি কোথাওই ঠিক মতন মানা হয় না। একদম আমরা কিন্তু দেখি একদম বেসিক লেভেলে। আমরা আজকে যার সাথে কথা বলছিলাম উনি একজন গার্মেন্টস কর্মী ছিলেন। এরকম প্রত্যেকটা কর্মী, এখন যদি আপনি একটা নামকরা স্বনাম সিদ্ধ একটা এজেন্সিতেও ঢোকেন, দেখবেন যে সকাল 9টায় ঢোকার টাইমটা ঠিক আছে, কিন্তু রাত্রে কয়টায় বের হবে সেটা ঠিক নেই। এটাও কিন্তু লেবার লয়ের মধ্যে পড়ে না। অর্থাৎ তাকে যে আপনি 8 ঘন্টার বেশি কাজ করাচ্ছেন অল্প বেতনে, তার কারণে আরেকজন বেকার ঘুরছে, কারণ আপনি শিফটিং অন করছেন না, আপনি আরেকজনকে 8 ঘন্টার জন্য জব দিচ্ছেন না, কারণ আপনি একজনকেই 15 ঘন্টা কাজ করাবেন, বেতন দেবেন 1/3, সব দিক থেকে কোম্পানি এবং মালিকের লাভ। কি সুন্দর সিস্টেম, তাই না? আমরা দেখবই না। তো যাই হোক, তো এই হাসিটা যে ফিরে এলো, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপু, আপনার কি কিছু বলার আছে যে এই যে আপনার মতন করে যে আপনি ফিরে আসতে পেরেছেন, আপনার মতন অনেকে আছে কিন্তু যারা ফিরতে পারে না। অনেকে আছে যে একটা বাজে ঘটনা ঘটে গেছে, হয়তো ধর্ষিত হয়েছে, কেউ হয়তো আরো বাজে একটা ঘটনার মধ্যে হয়েছে, হয়তো পাচার হয়ে গেছিল, এরকম অনেক মানুষ আছে।